আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আরেকটা মেশিন দেখিয়েছিলাম আপনাদের, সেটা হচ্ছে ড্যাঙ্গা মাঠে, আর এটা হচ্ছে বিলের ভিতরে। এখানে এক থেকে দুই মানুষ পানি ছিল, এই দেখেন সব স্যাদলা জমে গেছে, লোহার পাইপগুলো একেবারে কি অবস্থা দেখেন। তো এই চাচা হচ্ছে মেশিন স্টার্ট দিবে, তো তার আগে মিস্ত্রি নিয়ে আসছে, মিস্ত্রি দিয়ে মেশিনটাকে সার্ভিসিং করা হবে। দেখেন কি অবস্থা, বাবা বাবা কি অবস্থা দেখেন, একেবারে আয়রনে লাল হয়ে গেছে, হ্যাঁ একেবারে লাল।
একদম লাল।
তা মিস্ত্রি চাচা এখন ট্রিটমেন্ট করবে মেশিনের। হুম, কতক্ষণ লাগবে নি চাচা ঠিক করতে?
তা ঘন্টা দুই লাগবে।
দুই ঘন্টা লাগবে।
হ্যাঁ, দুই ঘন্টা লাগবে। এখন সার্ভিস করবো তো, সার্ভিস না করলে তো আর হলে হবে না।
চাচা সার্ভিসিং করুক, আমরা দেখতে থাকি। এই যে মেশিন খুলতেছে, এর ভিতর থেকে পানি বেরোইতেছে, পানি কিন্তু এর ভিতরে থাকে না।
তারপরে পানি বেরোতে বেরোইতেছে,
হ্যাঁ, এর ভিতরে থাকে হচ্ছে ডিজেল আর মবিল। দেখো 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 তো কি অবস্থা, পানি ঢুকেছে কমিন দে।
দিয়ে হেড দিয়ে ঢুকেছে, ওই এয়ার দিয়ে ঢুকেছে। এই মোবাইল সাফ করে ফেলো।
ও হ্যাঁ, তো যে জায়গাটায় মবিল থাকে সেইখানেও পানি।
হুম।
চাচা পানি পরিষ্কার করতেছে যেখানে মবিল থাকার কথা, সবই হ্যাঁ
সেখানে সেখানে পানি, মোবিল থাকে না, পানি
আকাশ বন্যার পানি এগুলো সব।
মোবাইল কই ভাই?
মোবিল নেই, চলে গেছে।
মবিল সব মাছে খেয়ে নিছে।
ও আল্লাহ, কি ব্যাপার?
মোবিল সব মাছে খেয়ে নিয়ে।
মবিল ডেন করবে, মবিল নেই। হ্যাঁ হুম, তো এক এটা এটা কোনটা পরিষ্কার করা হলো, এটা কোন
না তোরা তো বলাই তো।
এটা সাইড কভার পরিষ্কার করে হলো, হ্যান্ডেল কভার পরিষ্কার করা হলো।
সাইড? হ্যাঁ,
এই একটু ঘুরি ঘুরি তেল মোবাইল বাইরে নেই হাসে কে নিলাম, পানি মানি পড়ছে ভাই।
side side cover, handle cover পরিষ্কার করা হলো।
এ ভাই ভালো করে সাফ করে নিলি।
হুম, হ্যাঁ নিস,
এই যে আমার এখানে হচ্ছে না তো পানি পড়ছে।
বলো, সমস্যা নেই।
ময়লা দেখ, পানি দিতে হবে।
এটা হচ্ছে তেলের ট্যাঙ্ক,
এই দেখেন হাত দিয়ে ময়লা, দেখেন জানতো তো মরাটা দিস. আল্লাহ
অন্তত দিসনি, মরাটা দিসনি,
হ্যাঁ এক চান্স হয়ে যাবে। এটা তেল বেশি থাকবে না। কাদা মেটা এখানে ভাইয়া।
তেলের ট্যাঙ্কি পরিষ্কার করা হচ্ছে।
তোমার চামড়া তুলবি পরিষ্কার করা।
তো এখন যেটা পরিষ্কার করছে চাচা, এটা কি
এটা হেড, এটা হেড পরিষ্কার করা হচ্ছে।
হেড?
এখন দেখা যাক কি হয় না হয়, না হয় তুলে দিয়ে ফটাতে হবে। দেখা যাক কি হয়।
আচ্ছা, মোবিলের ট্যাঙ্কি পরিষ্কার হয়নি নাকি এখনো?
হুম, হয়ে গেছে।
হেড খোলা হচ্ছে। হ্যাঁ,
হেডের এয়ার প্ল্যানার খোলা হচ্ছে, পরবর্তীতে কি হয় দেখা যাক।
এর মধ্যে গুগলি কিরাম করে গেল।
পানির দিয়ে চলে গিয়েছে। দে তেল দে, তেল দে, ধর দে, ধর দে।
আচ্ছা বল, তেল ঢাপতে। আচ্ছা বল, তেল ঢাপতে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম হুম না হলে লেগে যাবে
লোহার সাথে পানির সম্পর্ক ভালো না। হ্যাঁ, লোহা জং ধরে ফেলে।
না।
জং ধরে ফেল।
আচ্ছা রাস,
আগে থেকে মেলা।
পিস্টনের মধ্যে লাইলা যাওয়া আসা করছে, বুঝেছো?
হুম,
পিস্টনের মধ্যে লাইলা যাওয়া আসা করছে। এখন দেখা যাক কি হয়। পরিষ্কার তো করা হচ্ছে।
মিস্ত্রি সাহেব বলতেছে পুরা মেশিনটা ওয়াশ করার পরে টেস্ট করা হবে স্টার্ট দিয়ে। এবার সব পার্টসপাতি জায়গাটা জায়গায় লাগানো হচ্ছে। তো আমাদের গ্রামের বেশ জনপ্রিয় এই মিস্ত্রি, তার হাতের কাজ অনেকেই পছন্দ করেন এবং তিনি কিন্তু প্রত্যেকটা দিন চার থেকে পাঁচটা করে মেশিন এভাবে সার্ভিসিং দিয়ে বেড়ায়।
তা তো করে।
নিয়ে বলে কালারটা এরকম হয়ে গিয়েছে।
এটা কালো বোতল, এই জন্য কালো কালো লাগবে নাকি? হ্যাঁ, এবার মোবিল মাখাতে মাখানো হচ্ছে। এটা কি খোলা কিনা নাকি
এটা খোলা কিনা লুজ,
লুজ মোবিল? আমি প্রথম দেখতেছিলাম মোবিলের কালার এরকম। বাজারে যেগুলো দেখা যায় সেগুলো পুরা মোবিল। হ্যাঁ,
পোড়া মোবিল, এগুলো নতুন মোবিল।
আর নতুন মোবিলের কালার কিন্তু এরকম।
সাইকেল কম থেকে আইছি শ্যাম।
তো সর্বপ্রথম মোবিল ঢালা চলতেছে, মোবিল ঢালবে, তারপরে তেল দেওয়া হবে, তারপরে দেখবো শেষ ফিনিশিং স্টার্ট নাই কিনা। মেশিনটা একদিকে কাত হয়ে না, এই জন্য পড়ে যাচ্ছে না, পড়ে যাচ্ছে দু এক ফোঁটা। আর এদিকে মেকানিক সাহেব তার কাজ তিনি চালিয়ে যাচ্ছে। এটা কি সেট করা হচ্ছে?
এটা রুকার সেট করা হচ্ছে, এটা পুশ রড দিয়ে রুকার সেট করা হচ্ছে।
বল একটা ই নিয়ে দিনই তলায় দিয়ে একটু নৈতি করতে হবে।
তো এবার হচ্ছে তেলের লাইন টানা হচ্ছে,
হ্যাঁ, তেলের লাইন টানা কি হয়।
চলে গেল তেল। পানি দেওয়া লাগবে না এখানে?
হ্যাঁ, পরে
এবার লেগে যাচ্ছে মোবিলের ঢাকনা। এটা হচ্ছে মেশিনের হেডলাইট। হ্যাঁ হ্যাঁ,
ভেল বাটি, এটা মেশিনের ভেল বাটি।
হেল ভেলবাটি। আচ্ছা,
আচ্ছা না করো।
এবার মেশিন পাঁচটা সরিয়ে নাও,
হ্যাঁ,
তুমি পারবা না। এই তো হয়ে যাবে স্টার্ট, ছেড়ে দিলেই দাঁত ভেঙে যাবে। এবার স্টার্ট দেওয়া হবে।
হ্যাঁ, ওহো,
প্রথম ফায়ার মিস, স্টার্ট দেওয়ার জন্য এবার হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ফাইনালি স্টার্ট হয়ে গেছে আমাদের,
পানি দে আসাবো, পানি দে, এই পানি দে, তাতে এই পানি দে, তাতে পানি দে, পানি দে।
এবার পানি দিতে হবে।
বন্ধ কর, বন্ধ কর, পানি দিবি না।
আমি
হবে।